আসসালামু আলাইকুম গাইজ, আজকে চলে আসলাম আমার খুবই কাছের ছোট ভাই ইমন, ওর দোকানে। এখানে আছে বিভিন্ন রকমের মাইক্রোফোন আছে। মাইক্রোফোন নিতে আসছি, আমি নিজেও একটা মাইক্রোফোন নিচ্ছি, উলানজির একটা মাইক্রোফোন, Ulanzi wm10, খুবই ভালো। এখন ঠিক বুঝতে পারতেছি না কারণ ভিডিও চলতেছে, এটা টেস্ট হচ্ছে, আপনারা বলতে পারবেন এটা আসলে কেমন শোনা যাচ্ছে। তো ইমনই বলুক ওর দোকান সম্পর্কে। আপনারা আসবেন এখানে, এটা হচ্ছে নবাবগঞ্জে আমাদের দোকান।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের শপ হলো Nawabgonj বাস স্ট্যান্ড, নিউ উপজেলা পরিষদ মার্কেট, শপ নং 62। আর শপ নেম হলো গ্যাজেট অ্যান্ড অ্যাক্সেসরিজ। আমাদের দোকানে ভাই একটি মাইক্রোফোন নিচ্ছে, এটা হলো উলানজি ব্র্যান্ডের, মডেলটা হলো আপনার wm10, খুবই ভালো একটি মাইক্রোফোন। আর এটার সাথে আপনার 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবে। আর ভাইয়া নিচে এই মাইক্রোফোনটি wm10 মডেলের। আর বয়ের একটি মাইক্রোফোন আছে M1, এটাও নিতে পারেন। এখানে আছে আপনার SX9 single microphone. এখানে আছে আপনার R8 model একটি মাইক্রোফোন আছে, খুবই ভালো। এখানে তিনটা মোড আছে, চেঞ্জ করতে পারবেন। আর এটা হলো K8 আর K9। আর যারা নাকি মাইক্রোফোন ইউজ করেন তাদের অবশ্যই একটি কনভার্টার দরকার, টাইপ সি থেকে আইফোন বা আইফোন থেকে টাইপ সি। আমাদের কাছে ওলানজির এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন কনভার্টারটি। আর এই সমস্ত এই মাইক্রোফোন লাগলে অবশ্যই আমাদের শপে আসবেন। শুধু এগুলো আইফোনের কাভার, গ্লাস প্রোটেক্টর, প্রিমিয়াম মানের যে কোনো গ্যাজেটগুলো আমাদের শপে পেয়ে যাবেন।
তারপর আরো বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, আমি একটু ঘোরাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে আছে বিভিন্ন ফোনের কভার, ক্যাচিং, তারপর এখানে ফোন আছে, ফোন নিতে পারবেন, তারপর সাউন্ড স্পিকার, তারপর আর অনেক কিছু মোবাইলের যত যাবতীয় অ্যাক্সেসরিজ আছে। নবাবগঞ্জ জেলা পরিষদ মার্কেট, এখানে সব কিছুই আছে, সব পেয়ে যাবেন এখানে। তো ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য। তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের।